Good morning everybody. চলো প্রত্যেক দিনের মতো আজকে সকালটা শুরু করা যাক Learning Aura daily vocab সেশনের মধ্যে দিয়ে। দেখো, প্রত্যেক দিন আমরা যদি একটা করে ওয়ার্ড, তার বাংলা মানে তার ইংলিশ সিনোনিমসগুলো জানি বা মনে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের এটা এক্সামে গিয়ে অনেকখানি বেটার পারফর্ম করতে হেল্প করবে। দেখো, আমরা কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন যে ওয়ার্ড জানছি শুধু তাই নয়, আমরা যেটা গতকাল করে এসেছি, যেটা তার আগের দিন করে এসেছি, অর্থাৎ পুরনো জানা যে ওয়ার্ডগুলো সেগুলোকেও কিন্তু আমরা ডেলি বেসিসে রিভিশন করছি এই শুধুমাত্র দশ পনেরো মিনিটের ক্লাসে। তাই আমি তোমাদের বলবো তোমরা অবশ্যই ভোকাবের সেশনগুলো এভরি ডে অ্যাটেন্ড করো, কারণ এটা আমরা জানি যে আমাদের কিন্তু এক্সামে ভোকাবের একটা গুরুত্ব রয়েছে, আর ভোকাবটা কিন্তু আমাদের অনেকের কাছেই কিন্তু একটা খুব ডিফিকাল্ট পার্ট। তো চলো সকালে যদি আমরা দশ পনেরো মিনিট ভোকাবের জন্য ইনভেস্ট করি এবং সেটাতে যদি আমরা আমাদের এক্সামে ভালো স্কোর করতে পারি ইংলিশ পার্টটাতে, তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে, তাই না? তো চলো আজকে সেশনটা স্টার্ট করার আগে আমি তোমাদের বলবো যে এখানে আমরা প্রত্যেক দিন তো নতুন ওয়ার্ডগুলো করছি, তার সাথে সাথে পুরনোগুলো রিভিশন করছি। তো তোমরা যখন পুরনো ওয়ার্ডগুলো পাচ্ছ, যেগুলোর সিনোনিমসগুলো, যাদের মিনিংগুলো তোমাদের মনে পড়ছে, তোমরা কিন্তু ক্লাসটা করতে করতে কমেন্টে পোস্ট করো, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে, দেখবে যে তোমাদের কিন্তু একটা আলাদা লেভেলের স্যাটিসফ্যাকশান আসবে যে আচ্ছা এই ওয়ার্ডটার সিনোনিমসগুলো আমি মনে রাখতে পারছি। তো এইভাবে কিন্তু তোমরা প্রত্যেক দিন ক্লাসটা অ্যাটেন্ড করতে থাকো। শুধু একটাই কন্ডিশন, তোমাদের কিন্তু রেগুলার হতে হবে। তোমরা যদি কনসিস্টেন্ট হও, রেগুলার তোমরা যদি ভাবো যে দশ পনেরো মিনিট আমরা ইনভেস্ট করব, জাস্ট আফটার ওয়েকিং আপ, সকালে ওঠার পরেই আমরা ভোকাবের সেশনটা দেখে নেব, বেশিক্ষণের তো না, অনলি টেন ফিফটিন মিনিটসের ক্লাস, তো সেটা আমরা দেখে নিতেই পারি। দেখো, আমরা তো অনেক সময় ফোনে কথা বলে বা মোবাইলটা নিয়ে স্ক্রোল করতে করতেই আমাদের কিন্তু কখন যে দশ পনেরো মিনিট কুড়ি মিনিট পেরিয়ে যায় বুঝতেই পারি না। তো আমাদের সকলের কাছে চব্বিশ ঘন্টা রয়েছে, তো এই চব্বিশ ঘন্টার মধ্যে দশ পনেরো মিনিট অনলি আমরা ইনভেস্ট করতেই পারি টু ইমপ্রুভ our vocab, তাই না? তো আমরা এভাবে যদি করি তাহলে ডেফিনেটলি আমরা কিন্তু নিজেদের মধ্যে চেঞ্জ দেখতে পাবো, নিজের প্রিপারেশনের মধ্যে চেঞ্জ দেখতে পাবো। So without wasting much time, let's get started. First word কি রয়েছে? ভিগোরাস। ভিগোরাস মানে কি? দেখো, ভিগোরাস মানে যেটা ভীষণ এনার্জেটিক, অর্থাৎ full of spirit, full of energy, সেটাকে বলা হয় ভিগোরাস, অর্থাৎ প্রাণবন্ত যেটাকে বলি বাংলাতে। তাহলে দেখো, ভিগোরাসের তোমার যদি সিনোনিম লিখি তাহলে এনার্জেটিক বলতে পারি, ওকে, স্পিরিটেড বলতে পারি, ভাইভেসিয়াস বলতে পারি বা ভিভেসিয়াস বা ভাইভেসিয়াস যেটাই বলো। দেখো ভিগোরাস আর ভিভেসিয়াস দুটো কিন্তু অনেকখানি সেম, ভিআই দিয়ে কিন্তু দুটো ওয়ার্ডই স্টার্টিং হচ্ছে। আমি তোমাদের কিন্তু গ্রুপ করে করে বলি, আর তোমরা যারা খাতা পেন নিয়ে ক্লাস করছো, আমি যেভাবে গ্রুপ করে করে ওয়ার্ডগুলোকে বলছি তোমরা কিন্তু ওই সিরিয়ালে ওয়ার্ডগুলোকে নোট করো, তাহলে কিন্তু তোমাদের রিভিশনের সময় বা তোমাদের মনে রাখাটা অনেকখানি ইজি হয়ে যাবে। যাই হোক, আর নেক্সট ওয়ার্ড আমরা মনে রাখবো রবাস্ট, মানেও ভীষণ প্রাণবন্ত, ঠিক আছে, লাইভলি বলতে পারি। আচ্ছা, এখানে আমরা দুটো ইডিয়াম মনে রাখবো যাদের মানেও কিন্তু এনার্জেটিক বা স্ট্রং বা ফুল অফ লাইফ বা প্রাণবন্ত। দেখো প্রথমে আমরা এই ইডিয়ামটা এখানে অবশ্যই মেনশন করব, যেটা ফিট অ্যাজ আ ফিডেল, মানে কি স্ট্রং অ্যান্ড হেলদি। তাহলে ফিট অ্যাজ আ ফিডেল একটা ইডিয়াম যেটার মানে vigorous, healthy, strong, energetic, spirited, lively, ঠিক আছে। আর নেক্সট আমরা বলতে পারি কি in the pink. In the pink মানেও কিন্তু হেলদি, স্টাডি বা স্ট্রং, ঠিক আছে। চলো অপশানসগুলো কি রয়েছে দেখে নেবো। প্রথমেই রয়েছে একাডেমিক। একাডেমিক মানে কি, যেটা রিলেটেড টু তোমার, যেটা related to school, related to তোমার এডুকেশন, সেটাকে বলা হয় কি একাডেমিক। আমরা দেখবে বলি একাডেমিক কোয়ালিফিকেশন, মানে আমাদের বিদ্যালয় সংক্রান্ত বা বিদ্যালয় করা যে কোয়ালিফিকেশনগুলো, যেরকম মাধ্যমিক, এইচএস, কলেজ যে যে গ্র্যাজুয়েশন ডিগ্রি, ওইগুলোকে বলা হয় একাডেমিক কোয়ালিফিকেশন। তাহলে একাডেমিকের মানেটা ক্লিয়ার হয়েছে, মানে বিদ্যালয় সংক্রান্ত বা এডুকেশন রিলেটেড, সেটাকে বলা হয় একাডেমিক। আচ্ছা, এনার্জেটিক, এনার্জেটিক তো রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট কি রয়েছে গার্ডেড। গার্ডেড মানে কি, যেটা সুরক্ষিত। আর ফিউরিয়াস, ফিউরিয়াস মানে কি এক্সট্রিমলি অ্যাংরি, এক্সট্রিমলি অ্যাংরি অর্থাৎ ভীষণ ক্রোধ, সেটাকে বলা হয় কি ফিউরিয়াস। চলো আরও কয়েকটা যদি আমরা সিনোনিম এখানে মেনশন করি তাহলে আমরা বলবো এনরেজড বলতে পারি, ঠিক আছে, র্যাথফুল বলতে পারি। আচ্ছা, এখানে একটা ফ্রেজ মনে রাখবো in a temper. In a temper মানে কি, মানে ভীষণ রাগান্বিত বা ভীষণ ক্রোধ, সেটাকে বলা হয় কি ইন আ টেম্পার। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে দেখে নেব। ফিফটি টুতে রয়েছে ওডিয়াস। ওডিয়াস মানে কি, চলো প্রথমে বাংলাটা জেনে নেওয়া যাক। ওডিয়াস মানে জঘন্য বা ঘৃণ্য, সেটাকে বলা হয় ওডিয়াস। চলো তাহলে ইংলিশের কয়েকটা সিনোনিম যদি আমরা মনে রাখি তাহলে প্রথমেই আমরা বলবো কি রিপাগন্যান্ট। রিপাগন্যান্ট বলেছি, অর্থাৎ রিভোল্টিংও বলতে পারি।
ডিসগাস্টিং বলতে পারি, যেটা ঘৃণ্য, যেটা বিরক্তিকর, সেটাকে আমরা ডিসগাস্টিং বলি, সেটাকে আমরা অ্যাপেলিং বলতে পারি। দেখো অ্যাপেলিংয়ের স্পেলিংয়ে A P P A L L I N G, appalling, স্পেলিংটা একটু খেয়াল রাখবে। তাহলে ওডিয়াস মানে কি জঘন্য বা ঘৃণ্য, ঠিক আছে। Loathsome, repugnant, revolting, disgusting, appalling. চলো অপশানসের মধ্যে দেখে নেব কি রয়েছে। প্লিজেন্ট, প্লিজেন্ট কিন্তু ওডিয়াসের অ্যান্টোনিম। প্লিজেন্ট মানে কি মনোরম, যেটা চার্মিং, যেটা in good quality, that is pleasant, ঠিক আছে। তাহলে ওডিয়াসের অ্যান্টোনিম হচ্ছে প্লিজেন্ট, বাট এখানে আমাদের যেহেতু সিনোনিম করতে হবে, চলো অ্যাকসেপ্টেবল মানে কি যেটা গ্রহণযোগ্য সেটাকে বলা হয় অ্যাকসেপ্টেবল। রিপাগনেন্ট আমরা পেয়ে গেছি, R E P U G N A N T, repugnant স্পেলিংটা খেয়াল রাখবে। বিউটিফুল মানে আমরা জানি যেটা সুন্দর, অর্থাৎ ভেরি বিউটিফুল বললে আমরা কি বলি, বিউটিফুলের ম্যাগনিফিসেন্ট বলতে পারি, সিনোনিম যদি আমরা মেনশন করি ম্যাগনিফিসেন্ট বলতে পারি, ঠিক আছে। ম্যাজেস্টিক বলতে পারি, প্রিটি বলতে পারি, ওইগুলো হচ্ছে বিউটিফুলের সিনোনিম। নেক্সট এনগেজিং, এনগেজিং মানে কি? এনগেজিং মানে যেটা ভীষণ আমাদের আকর্ষণ করে, অর্থাৎ কোনো কিছু যেটা আকর্ষক সেটাকে বলা হয় কি, সেটাকে বলা হয় এনগেজিং। তাহলে চলো আমরা কি বলতে পারি, অ্যাট্রাকটিভ বলতে পারি, চার্মিং বলতে পারি, নেক্সট তোমরা বলো ক্যাপটিভেটিং বলতে পারি, তাই না? তার সাথে সাথে আমরা অ্যাপিলিং বলতে পারি। অ্যাপিলিং অর্থাৎ যেটা আমাদের কাছে অ্যাপিল করে, তাহলে যেটা আমাদের আকর্ষণ করে, যেটা আমাদের টানে, সেটাকে বলা হয় কি, সেটাকে বলা হচ্ছে এনগেজিং। আচ্ছা, অপশানের মধ্যে কি রয়েছে? ড্রেয়ারি। ড্রেয়ারি মানে কি? এনগেজিংয়ের অ্যান্টোনিম হয়ে যাচ্ছে ড্রেয়ারি। ড্রেয়ারির মানে কি? ড্রেয়ারি মানে হচ্ছে কোনো কিছু যেটা আনইন্টারেস্টিং, যেটা বোরিং, যেটা ডাল, ডালের সাথে সাথে আমরা ড্র্যাব বলতে পারি, যেটা বোরিং, যেটা আনইন্টারেস্টিং। আচ্ছা, ডাল, তার সাথে আমরা তাহলে ইনসিপিড বলতে পারি। ইনসিপিড মানে যেটার মধ্যে কোনো আকর্ষণ নেই, যেটা খুব কমন, মানে যেটা খুব সাধারণ, অর্থাৎ যেখানে কোনো প্রাণ নেই, চিয়ারলেস বলতে পারি, ঠিক আছে। আচ্ছা, হামড্রাম বলতে পারি, H U M D R U M, humdrum বলতে পারি। তাহলে ড্রেয়ারির মানে আমরা কি পেলাম? যেটা অ মানে যেটা আমাদের আকর্ষণ করে না, মানে যেখানে কোনো চার্ম নেই, কোনো গ্লোরি নেই, সেটাকে বলা হয় ড্রেয়ারি। অর্থাৎ ড্রেয়ারির সিনোনিম কি হয়ে যাচ্ছে? Dull, drab, boring, insipid, cheerless, humdrum. চলো নেক্সট কি রয়েছে? ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট মানে কি? গুরুত্বপূর্ণ। ক্যাপটিভেটিং, ক্যাপটিভেটিং হচ্ছে এনগেজিংয়ের synonym, so option C right answer. Unnecessary মানে যেটা অপ্রয়োজনীয়, সেটাকে বলা হয় আননেসেসারি। নেক্সট কি রয়েছে? ভয়েগ। ভেগ মানে কি?
যেটা অস্পষ্ট, যেটা অপরিষ্কার, যেটা অবস্কিওর, সেটাকে বলা হয় কি? ভেগ। আচ্ছা, তার মানে যেটা অন্ধকারাচ্ছন্ন, যেটা হেজি, that is indistinct. দেখবে অনেক সময় আমরা দেখি যখন কোনো মুভি দেখি, তো মুভিতে আমরা যদি সাবটাইটেলটা অন করি, দেখবে অনেক সময় ধরো কিছু অস্পষ্ট আওয়াজ আসছে, সেক্ষেত্রে কিন্তু কি ওঠে ওখানে বলো তো, ওই সাবটাইটেলের মধ্যে যে ইনডিস্টিংক্ট সাউন্ড, মানে কি অস্পষ্ট কিছু শব্দ, সেটাকে বলা হয় ইনডিস্টিংক্ট। তাহলে ভেগ মানে কি? অবস্কিওর, হেজি, ইনডিস্টিংক্ট, ক্লাউডি বলতে পারি। ওকে, যেটা অস্পষ্ট সেটা ব্লার্ড, ঠিক আছে, সেটাকে আমরা ফেন্ট বলতে পারি। অপশানসের কি রয়েছে? এভিডেন্ট। এভিডেন্ট কি ভেগের অ্যান্টোনিম। এভিডেন্ট মানে কি? যেটা খুব স্পষ্ট, যেটা পরিষ্কার, যেটা প্রমিনেন্ট, সেটাকে বলা হয় কি? এভিডেন্ট। আচ্ছা, পেলুসিড। পেলুসিড মানে কি? পেলুসিড মানে যেটা হচ্ছে যে ভীষণ পরিষ্কার, যেটা ক্রিস্টাল ক্লিয়ার, সেটাকে বলা হয় কি? পেলুসিড। আচ্ছা, পেলুসিডের আরও কয়েকটা সিনোনিম আমরা কি বলতে পারি? দেখো, ব্রাইট বলতে পারি, ঠিক আছে, তার সাথে সাথে আমরা কি বলতে পারি? ভিভিড বলতে পারি। ভিভিড মানে যেটা স্পষ্ট, ভীষণ পরিষ্কার। আচ্ছা, যেটা ব্রাইট সেটাই তো আমাদের কাছে খুব পরিষ্কার, তাই না? তাহলে ব্রাইট, ভিভিড বলতে পারি। আচ্ছা, ট্রান্সপারেন্ট বলতে পারি, ট্রান্সপারেন্ট বলতে পারি। আর এখানে আমরা আরও একটা ওয়ার্ড অবশ্যই মনে রাখবো, ট্রান্সপারেন্ট আর ট্রান্সলুসেন্ট। দেখো, ট্রান্সপারেন্ট আর ট্রান্সলুসেন্ট একই, মানে অনেকখানি একই ওয়ার্ডটা, তাই আমরা এই দুটোকে একসাথে মনে রাখবো। ট্রান্সপারেন্ট আর ট্রান্সলুসেন্ট দুটোর মানেই কিন্তু খুব পরিষ্কার, উজ্জ্বল, স্পষ্ট। ওকে, হেজি তাহলে ভেগের সিনোনিম হয়ে যাচ্ছে হেজি। সিম্বলিক মানে কি? প্রতীক, অর্থাৎ মানে কোনো কিছু যেটা সার্ভ করে অ্যাজ আ সিম্বল, যেটা প্রতীক হিসাবে ব্যবহার হয় সেটাকে বলা হয় সিম্বলিক। আচ্ছা, এখানে আমরা স্টার দিয়ে একটা ওয়ার্ড মেনশন করব, যেটা হচ্ছে V O G U E, vogue. দেখো দুটো V A G U E, vague আর ভগ, দুটোর মধ্যে কি তফাৎ রয়েছে? শুধুমাত্র একটা ভাওয়েলের তফাৎ রয়েছে। প্রথমে বলেছি V O G U E, আর যেটা আজকে কোয়েশ্চেনে আমাদের ছিল V A G U E. তাহলে দুটোর মধ্যে কি তফাৎ? দেখো, ভেগ মানে অস্পষ্ট, আবঝা, সেটা তো আমরা পড়লাম। এবার ভেগ পড়েছি, এবার করব কি ভগ। ভগ মানে কি? মানে যেটা ফ্যাশন, যেটা ট্রেন্ডিং, যেটা খুব পপুলার, যেটা চলছে, যেটা প্রচলিত, চালু, সেটাকে বলা হয় কি ভগ। অর্থাৎ ফ্যাশন বলতে পারি, স্টাইল বলতে পারি। আচ্ছা, অনেক সময় কিন্তু আমরা এক্সামে ইন ভগ এই ইডিয়ামটা লক্ষ্য করেছি। ইন ভগ মানে কি? ফ্যাশনেবল। ইন ভগ মানে ফ্যাশনেবল। ইডিয়ামের জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট। ফ্যাশনেবল, যেটা পপুলার, যেটা কি বলবো আপ টু ডেট, একদম সাম্প্রতিক যেটা, সেটাকে বলা হয় কি ইন ভগ। ওকে, তাহলে ভগ আর ভেগ দুটো কিন্তু আলাদা ওয়ার্ড এবং দুটোর মানেগুলো আলাদা। আশা করছি তোমাদের দুটোর মানে নোট করা হয়ে গেছে। চলো আমরা চলে যাচ্ছি নেক্সট ওয়ার্ডে। কি রয়েছে? অ্যাপিজ। আচ্ছা, অ্যাপিজ মানে কি? অ্যাপিজ মানে কি? অ্যাপিজ মানে হচ্ছে কোনো কিছুকে শান্ত করা। কোনো কিছু যখন আমরা শান্ত করছি বা কোনো কিছুকে যখন আমরা কমিয়ে দিচ্ছি, তার তীব্রতাটাকে কমিয়ে দিচ্ছি, সেটাকে আমরা কি বলি? অ্যাপিজ বলি। চলো প্রথমে আমরা যদি এই মানেটাকে ধরি যে অ্যাপিজ মানে শান্ত করা, তাহলে তার কয়েকটা সিনোনিম আমরা কি বলবো? প্রথমে আমরা বলবো কি প্যাসিফাই। প্যাসিফাই বলেছি মানে আমরা কি বলতে পারি? মলিফাই বলতে পারি। এই দুটোকে একসাথে গ্রুপ করেছি আমরা, প্যাসিফাই, মলিফাই। চলো আরও কয়েকটা ওয়ার্ড এখানে আমরা ডেফিনেটলি মনে রাখবো, that is placate. Okay, P L A C A T, placate. তার সাথে সাথে আমরা মনে রাখবো কি মিটিগেট। দেখো প্রত্যেকটা এ টি ই দিয়ে এন্ড হচ্ছে। Attenuate, A T T E N U A T E, attenuate, alleviate. Okay, তাহলে প্ল্যাকেট, মিটিগেট, অ্যাটেনুয়েট, অ্যালেভিয়েট প্রত্যেকটার মানেই কমিয়ে দেওয়া তীব্রতা বা কোনো কিছুকে শান্ত করা, ঠিক আছে। নেক্সট চলো আরও একটা ওয়ার্ড এখানে আমরা মনে রাখবো, that is allay. Allay মানে কি? শান্ত করা। অপশানসের মধ্যে চলে যাব, প্যাসিফাই রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। অ্যাপিজ মানে শান্ত করা বা কোনো কিছু তীব্রতাকে কমিয়ে দেওয়া, তাহলে প্যাসিফাই হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। ফোর্স মানে জোর দেওয়া, অ্যাগ্রেভেট মানে কোনো কিছু তীব্রতাকে বাড়িয়ে দেওয়া, সেটাকে বলা হয় অ্যাগ্রেভেট। বা কোনো কিছু ব্যাড সিচুয়েশনকে যদি ওয়ার্স করি সেটাকে অ্যাগ্রেভেট বলে, বা ত্বরান্বিত করা বাংলাটা। ওকে, আর অ্যাগ্রেভেটের কিন্তু আরও একটা মানে সিনোনিম আমরা অপশানসের মধ্যে অনেক সময় পাই, that is irritate or annoy, বিরক্ত করা অর্থেও কিন্তু অ্যাগ্রেভেটটা আমরা ব্যবহার করি, উত্তক্ত করা অর্থে। ওকে, নেক্সট কী রয়েছে? অ্যাপিল। অ্যাপিল করা মানে কি? কোনো কিছু আবেদন করা, সেটাকে বলা হয় অ্যাপিল। ওকে, তো আজকের সেশন এই পর্যন্তই। আশা করছি তোমাদের প্রত্যেকটা ওয়ার্ড ঠিকমতো বুঝতে পেরেছো, প্রত্যেকটা ওয়ার্ড তোমরা নোট করেছো, তোমাদের সেশনগুলো ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের সেশনে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.